এবার পরমাণু অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে মস্কো। Putin এর নির্দেশের পর সুর নরম করলেন মার্কিন প্রেসিডেন্ট। কাজ করতে চান নিরস্ত্রীকরণে। মামদানির বিজয় দিয়ে স্থানীয় নির্বাচনে ঘুরে দাঁড়িয়েছে ডেমোক্রেটিক পার্টি। ভার্জিনিয়া ও নিউ জার্সিতেও বাজিমাত। মধ্যবর্তী নির্বাচনে প্রভাব পড়ার আভাস। জনসম্মুখে যৌন হয়রানির শিকার মেক্সিকোর প্রেসিডেন্ট। ভিড়ের মধ্যে মদ্যপ ব্যক্তির অশালীন আচরণ, নিরাপত্তার শঙ্কায় সাধারণ নারীরা। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা নিয়ে উত্তেজনা বেড়ে চলেছে। যুক্তরাষ্ট্রের পর এবার পরমাণু অস্ত্রের পরীক্ষা চালানোর প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। সব ধরনের ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. মস্কোর এমন তোড়জোড়ের পর উল্টো সুর নরম করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উত্তেজনা কমাতে ওয়াশিংটন, মস্কো, বেইজিংকে নিয়ে পরমাণু নিরস্ত্রীকরণে কাজ করার কথা বললেন মার্কিন প্রেসিডেন্ট।
৮ দশক আগে পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা দেখেছে বিশ্ব। গণবিধ্বংসী এই অস্ত্রের বিস্ফোরণ এতটাই শক্তিশালী যে মুহূর্তেই ছাই হয়ে বাতাসে উবে যেতে পারে নিউ ইয়র্ক, লন্ডনের মতো বড় বড় শহর। একের পর এক চুক্তি, সমঝোতাও সম্পূর্ণ লাগাম টানতে পারেনি মারণঘাতী অস্ত্রটি তৈরি ও পরীক্ষার। একবিংশ শতাব্দীর একমাত্র দেশ হিসেবে পরমাণু অস্ত্র পরীক্ষা নজির রয়েছে উত্তর কোরিয়ার। সবশেষ ২০১৭ সালে এমন বিধ্বংসী অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল দেশটি। সম্প্রতি পারমাণবিক শক্তিচালিত এবং ক্ষমতাসম্পন্ন ভয়াবহ একাধিক মিসাইল ও টর্পেডোর পরীক্ষা চালায় রাশিয়া। এতেই চটে গিয়ে গেল মাসে পেন্টাগনকে পরমাণু পরীক্ষার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট। এতে আবারও পারমাণবিক যুদ্ধের শঙ্কা তৈরি হয় বিশ্বে।
Только что вернулась из
এবার ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর পরমাণু অস্ত্র পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। প্রস্তুতি নিতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট।
Россия всегда неукоснительно придерживается
যুক্তরাষ্ট্র কিংবা অন্যান্য দেশ যদি আগে পারমাণবিক পরীক্ষা চালায়, তাহলে রাশিয়াও তেমন পদক্ষেপ নিতে প্রস্তুত।
обязательств по договору о всеобъемлющем запрещении ядерных и планов
প্রতিরক্ষা মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট বেসামরিক সংস্থাগুলোকে এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নেয়ার নির্দেশ দিচ্ছি।
пойти от этих
আপনারা পরমাণু অস্ত্র পরীক্ষার প্রস্তুতির সম্ভাব্য প্রস্তাবনা তৈরি করুন।
обязательств. Действительно, еще.
এমন পরিস্থিতিতে আবার উল্টো হাঁটার কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প। চলমান উত্তেজনা কমাতে সর্বোচ্চ পরমাণু ক্ষমতাধর দেশগুলোকে নিয়ে কাজ করার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট। ওয়াশিংটন, মস্কো, বেইজিংয়ের পারমাণবিক নিরস্ত্রীকরণের ইচ্ছা তার।
Which I hate to admit because it's so horrible.
আমরা বিশ্বে ১ নম্বর পারমাণবিক শক্তি, যা স্বীকার করতে ঘৃণা করি, কারণ এটি ভয়াবহ।
It's such a horrible situation that they've asked to use. Russia's second, China's a distant third, but they'll catch us within 4 or 5 years.
রাশিয়া দ্বিতীয় এবং চীন বিস্তর পার্থক্য নিয়ে তৃতীয় অবস্থানে। আর কয়েক বছরের মধ্যেই তারা আমাদের ধরে ফেলবে।
They want to catch us, and they'll be able to catch us, and we're maybe working on a plan to denuclearize the three of us.
হয়তো আমাদের এই তিন শক্তিকে পারমাণবিক অস্ত্রমুক্ত করার পরিকল্পনা নিয়ে কাজ করছি। দেখা যাক এটা কাজ করে কিনা।
We'll see if that works. But we have.
বিশ্বের মাত্র ৯ দেশের কাছে রয়েছে ১২,০০০-এর বেশি nuclear ওয়ারহেড, যা দিয়ে বহুবার ধ্বংস করা যাবে পৃথিবী। বিপুল সংখ্যক এই মারণাস্ত্রের ৮৭%ই রাশিয়া, যুক্তরাষ্ট্রের দখলে। ৩ দশক আগে শেষবারের মতো পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছিল দেশ দুইটি। অনিক রহমান, যমুনা নিউজ।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভরাডুবির ধাক্কা সামলে স্থানীয় নির্বাচনে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে ডেমোক্রেটিক পার্টি। জীবনযাত্রার ব্যয় কমানোর প্রতিশ্রুতি দিয়ে নিউ ইয়র্কের মানুষের মন জয় করেছেন জোহরান মামদানি। ভার্জিনিয়া ও নিউ জার্সির গভর্নর নির্বাচনেও একই প্রতিশ্রুতি দিয়ে বাজিমাত করেছেন ডেমোক্রেট প্রার্থীরা। বিশ্লেষকরা বলছেন, মার্কিন প্রেসিডেন্ট তার পাগলাটে স্বভাব না বদলালে সামনের বছর মধ্যবর্তী নির্বাচনে বিপর্যয়ের মুখে পড়তে হবে রিপাবলিকান পার্টিকে।
নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জোহরান মামদানির ইতিহাস গড়া জয় দিচ্ছে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে পরিবর্তনের আভাস। জীবনযাপন সহজ করার যে স্বপ্ন দেখিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এক বছরেও তার ছিটেফোঁটা বাস্তবায়ন দেখতে না পেয়ে যে হতাশ মার্কিনীরা, তা স্পষ্ট হয়েছে মঙ্গলবারের স্থানীয় নির্বাচনের ব্যালটে। নির্বাচনী প্রচারণায় দ্রব্যমূল্য কমানোর প্রতিশ্রুতি দিয়ে মসনদে বসেছিলেন ট্রাম্প, অথচ এক বছরে উল্টো দাম আরও বেড়েছে। অভিবাসী ইস্যুতেও মার্কিন প্রেসিডেন্টের কঠোর অবস্থানে ক্ষোভ বেড়েছে মার্কিনীদের। এমন পরিস্থিতিতে ডেমোক্রেটদের নির্বাচনী প্রতিশ্রুতিকে লুফে নিয়েছে মার্কিন ভোটাররা। আর তাই নিউ ইয়র্ক সিটির মতোই ভার্জিনিয়া ও নিউ জার্সির গভর্নর নির্বাচনেও বাজিমাত করেছে ডেমোক্রেট প্রার্থীরা। বলা হচ্ছে, যেভাবে বিভিন্ন জাতি ও ধর্মের মানুষের ঘরে ঘরে গিয়ে ব্যতিক্রমী প্রচারণা চালিয়েছেন মামদানি, তা ডেমোক্রেটদের জন্য উদাহরণ হতে পারে। তরুণ ভোটার ও অভিবাসীদের মন জয়ের এই কৌশল আগামী বছরের মধ্যবর্তী নির্বাচনেও ডেমোক্রেটদের সাফল্য এনে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, স্থানীয় নির্বাচনে রিপাবলিকান পার্টির ভরাডুবির অন্যতম কারণ ট্রাম্প নিজেই। গত এক বছরে বিভিন্ন সময় তার খ্যাপাটে আচরণ জনগণকে হতাশ করেছে।
You're going to see the same thing in New York, by the way. You watch what happens.
আর তাই নিয়মিতই দেশটিতে ট্রাম্প বিরোধী বিক্ষোভও হয়েছে।
If you want to see what congressional Democrats wish to do to America.
Republican নীতি নির্ধারকরা এখনই ট্রাম্পকে না থামালে দলটি বড় বিপর্যয়ে পড়তে পারে বলেই মত বিশ্লেষকদের।
Time winning in most places in the United States.
রিপাবলিকানদের Donald ট্রাম্পের জঘন্য কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়াই করতে হবে।
And that's where Sherrill in New Jersey, Governor-elect Sherrill, and Governor-elect Spanberger in Virginia come in.
তিনি যেন আগামী নভেম্বরে ব্যালটে থাকা প্রার্থীদের কথা ভাবেন সেটি নিশ্চিত করতে হবে।
They're moderates.
তার কথা বলা Truth সোশ্যালে পোস্টে লাগাম টানতে হবে।
So the parties are smart enough to run people in states and localities and congressional districts that can actually win.
রিপাবলিকানরা যদি ট্রাম্পকে থামাতে না পারে, তবে আগামী বছর আরেকটি বিপর্যয়ের জন্য প্রস্তুত থাকতে হবে তাদের।
Those
অবশ্য নির্বাচনে নিজ দলের ব্যর্থতার জন্য শাটডাউনকে দুষছেন ট্রাম্প। ব্যালটে নিজের নাম না থাকায় মানুষ রিপাবলিকান পার্টিকে ভোট দেয়নি এমন অজুহাতও দাঁড় করিয়েছেন। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে জয়লাভ করায় জোহরান মামদানিকে অভিনন্দন জানিয়েছেন লন্ডনের মেয়র সাদিক খান। মুসলিম এ তরুণকে ভোট দেয়ায় নিউ ইয়র্কবাসীকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন ব্রিটিশ এই রাজনীতিবিদ।
Congratulate Zohran for a fantastic win in New York.
জোহরানকে তার অসাধারণ জয়ের জন্য আন্তরিক অভিনন্দন।
Congratulate Zohran's family, congratulate his team, and congratulate the city of New York.
পাশাপাশি অভিনন্দন জানাচ্ছি তার পরিবার, দল এবং নিউ ইয়র্ক শহরের বাসিন্দাদেরও। জোহরানের মুসলিম পরিচয় তার বিরুদ্ধে ব্যবহার করার জোর চেষ্টা চালানো হলেও তা কাজে আসেনি।
They've chosen
জানেনই তো ডোনাল্ড Trump কেন লন্ডনকে অপছন্দ করেন।
him being a Muslim almost beside the point. His opponents may have used his faith against him.
তার রাজনৈতিক মতাদর্শের সম্পূর্ণ বিপক্ষে অবস্থান করে লন্ডনবাসীরা, যে কারণে নিউ ইয়র্কও এখন তার চক্ষুশূল।
It was quite clear was a positive, upbeat campaign.
নির্বাচনে জেতার পরপরই ট্রানজিশন টিম গঠন করলেন নিউ ইয়র্কের নতুন মেয়র জোহরান মামদানি। ক্ষমতা গ্রহণকারী দলের ৫ সদস্যের সবাই নারী। আগামী ১ জানুয়ারি শপথ গ্রহণ করবেন মামদানি। এর আগে স্থানীয় সময় বুধবার ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার জন্য সম্পূর্ণ নারী নেতৃত্বাধীন ট্রানজিশন দলের সদস্যদের নাম ঘোষণা করেন তিনি। জানান, এই দলের নেতৃত্ব দেবে ইলানা লেপোর্ট। আরও রয়েছেন সাবেক deputy mayor Maria Torres Springer, কেন্দ্রীয় বাণিজ্য কমিশনার লিনা খান, মানবাধিকার সংস্থা the United ওয়ের প্রেসিডেন্ট গ্রেস বনিলা এবং স্বাস্থ্য ও মানবিক সেবা বিভাগের সাবেক ডেপুটি মেয়র মিলানি হার্টজগ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে নির্বাচিত হওয়ার বর্ষপূর্তিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে রাজধানীতে। বুধবার ওয়াশিংটন ডিসিতে সরকার বিরোধী প্রতিবাদ সমাবেশে যোগ দেয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। ট্রাম্পকে ফ্যাসিবাদ আখ্যা দেয় বিক্ষুব্ধ জনতা। এ সময় প্রেসিডেন্টের চলমান বেশ কিছু নীতির বিরুদ্ধে ক্ষোভ ছাড়েন আন্দোলনকারীরা। দেশে গণতন্ত্র সুরক্ষার দাবি জানায় তারা। ব্যানারে প্ল্যাকার্ডে ছিল ট্রাম্প বিরোধী প্রতিবাদী লেখা। ট্রাম্পকে এখনই দায়িত্ব থেকে সরে যেতে হবে এমন দাবিতে স্লোগানে মুখরিত হয় রাজপথ। বিক্ষোভের জেরে সাময়িকভাবে যান চলাচল বিঘ্নিত হয় বিভিন্ন সড়কে। শাটডাউনের জেরে যুক্তরাষ্ট্রের ৪০ বিমানবন্দরে ফ্লাইট কমানোর সিদ্ধান্ত নিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। বিমান চলাচল কমবে ১০% পর্যন্ত, এমন ঘোষণা দিয়েছেন মার্কিন পরিবহন মন্ত্রী শন ডাফি। শুক্রবার সকাল থেকেই কার্যকর হবে সিদ্ধান্তটি বলে জানান তিনি। এতে করে প্রতিদিন আনুমানিক ৪,০০০ ফ্লাইটের ওপর প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ইতিহাসে ৩৬ দিন ধরে চলা দীর্ঘতম অচলাবস্থার জেরেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। এদিকে শাটডাউনের জেরে ঠিকমতো বেতন পাচ্ছেন না এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা, তাই কম হয়ে পড়েছে কর্মীদের উপস্থিতি, করতে হচ্ছে অতিরিক্ত কাজ। সব মিলিয়ে বাধ্য হয়ে ফ্লাইট কমানোর সিদ্ধান্ত নিতে হয়েছে।
গাজা থেকে আরও এক জিম্মির দেহাবশেষ ইসরায়েলের কাছে ফিরিয়ে দিল হামাস। বুধবার রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলের কাছে হস্তান্তর করা হয় মরদেহটি। এ নিয়ে মোট 22 জিম্মির দেহাবশেষ ফেরত দিল হামাস। যুদ্ধবিরতির অংশ হিসেবে গত মাস থেকে জিম্মিদের মরদেহ পাঠানো হচ্ছে ইসরায়েলের। শর্ত অনুযায়ী আরও 6 জনের দেহাবশেষ ফেরত দেবে হামাস, যার মধ্যে ইসরায়েলি সহ থাইল্যান্ড ও নেপালের একজন করে নাগরিক রয়েছে। মৃত বন্দীদের দেহাবশেষ ফেরাতে হামাস ইচ্ছাকৃতভাবে দেরি করছে বলে অভিযোগ ইসরায়েলের। তবে হামাস বলছে, প্রয়োজনীয় উদ্ধার সরঞ্জামের অভাবে ধ্বংসস্তূপের নিচ থেকে দেহাবশেষ খুঁজে বের করতে বেগ পেতে হচ্ছে তাদের। জনসম্মুখে যৌন হয়রানির শিকার হলেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেনবাম। ভিড়ের মধ্যে মদ্যপ এক ব্যক্তি অশালীন অসংযত আচরণ করে রাষ্ট্রপ্রধানের সাথে। ঘটনায় তোলপাড় চলছে দেশটিতে। নারীদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় ক্ষোভ ছড়িয়েছে দেশ জুড়ে। আটক করা হয়েছে অভিযুক্তকে, মামলাও করেছেন প্রেসিডেন্ট শেনবাম।
রাজধানী মেক্সিকো সিটির ঐতিহাসিক কেন্দ্রে গণসংযোগে ব্যস্ত প্রেসিডেন্ট ৬৩ বছর বয়সী ক্লদিয়া শেনবাম। এরই মধ্যে চরম অপ্রীতিকর পরিস্থিতি। ব্যাড টাচের শিকার স্বয়ং প্রেসিডেন্ট। ঘটনার আকস্মিকতায় শুরুতে কিছু বুঝে উঠতেই পারেননি শেনবাম। পরে নিরাপত্তা কর্মীরা সরিয়ে নেয় অভিযুক্তকে। এ ঘটনায় চরম ক্ষুব্ধ মেক্সিকানরা। স্বয়ং প্রেসিডেন্ট যখন যৌন হয়রানির শিকার, তাও আবার প্রকাশ্যে, তখন সাধারণ নারীদের মধ্যে নিরাপত্তা নিয়ে শঙ্কা বেড়েছে আরও।
Simplemente por el hecho de ser mujer.
এটা নারীর প্রতি শ্রদ্ধার অভাব।
Y bueno, también a cualquier hombre, pero más por la investidura
রাস্তাঘাটে এমন ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি আমাদেরও হতে হয়, কিন্তু আশপাশে কেউই কিছু বলেন না।
que representa la presidenta, ¿no?
আমি যে নিপীড়নের শিকার, সেটা যেন আমারই লজ্জা।
Mucho más grave, para mí se me hace grave en el metro, en cualquier lugar.
Es algo muy común y creo que debe dejar de normalizarse.
এটা খুব নিয়মিত ঘটনা এদেশে। এই ঘটনাকে স্বাভাবিক হিসেবে দেখা বন্ধ করতে হবে।
Hay que hacer la denuncia de que esto no está bien. No está bien que nos estén tocando y que sí.
এমনকি দেশের প্রেসিডেন্টও নিপীড়ন থেকে মুক্ত নন। একজন প্রেসিডেন্টের সাথে যদি এমন ঘটনা হয়, সাধারণের ভাগ্যে কি হবে?
অভিযুক্তের বিরুদ্ধে মামলা করেছেন প্রেসিডেন্ট। আটক করা হয়েছে মধ্যবয়সী সেই অপরাধীকে। নেতিবাচক অভিজ্ঞতার পর জেন্ডার সহিংসতার বিরুদ্ধে জনগণকে সরব হওয়ার আহ্বান জানিয়েছেন শেনবাম।
Realmente estaba yo hablando con otras personas, no me doy cuenta de inmediato. Llega, si esto le hacen a la presidenta, pues ¿qué va a pasar con todas las jóvenes mujeres del país?
সবার সাথে কথা বলছিলাম, তাই শুরুতে বুঝতেও পারিনি ঠিক কি হচ্ছে। সম্পূর্ণ মদ্যপ ছিল ওই ব্যক্তি।
Entonces tiene que, es en la Fiscalía General de Justicia de la Ciudad de México, porque es un delito del fuero común.
সিদ্ধান্ত নিয়েছি তার বিরুদ্ধে অভিযোগ দায়েরের, কারণ আমি এমন অভিজ্ঞতার শিকার হয়েছি যার জন্য দেশের নারীদের প্রতিদিন ভুগতে হয়।
Presente denuncia.
প্রেসিডেন্টের সাথেও যদি এমন ঘটনা হয়, বাকি নারীদের কি হবে?
Resulta que esta persona después estuvo acosando a otras mujeres ahí mismo en esa calle.
এমন ঘটনা কখনোই হওয়া উচিত নয়।
জনসাধারণের সাথে মেলামেশায় সাধারণত নিরাপত্তার কড়াকড়ি পছন্দ নয় প্রেসিডেন্টের। বাজে অভিজ্ঞতার পরও এই অভ্যাস থেকে সরে আসবেন না বলেও জানান শেনবাম। মেক্সিকোয় গত বছর ৮২১ নারী হত্যাকাণ্ডের শিকার হন। চলতি বছর সেপ্টেম্বর পর্যন্ত ধর্ষণের ঘটনা হয়েছে ৫০১টি।
Dorothy Tasrin, Jamuna news.
Romania কোনো আক্রমণের শিকার হলে সম্পূর্ণ সামরিক সক্ষমতা দিয়ে দেশটির প্রতিরক্ষায় এগিয়ে আসার আশ্বাস দিয়েছে সামরিক জোট ন্যাটো। বুধবার দেশটির প্রেসিডেন্ট নিকুসোর ডানের সঙ্গে বৈঠক শেষে কথা জানান ন্যাটো মহাসচিব মার্ক রুটে। বলেন, রোমানিয়া বা ন্যাটোর কোনো সদস্য দেশের উপর আক্রমণ মানে পুরো জোটের ওপর আক্রমণ। এ ধরনের পরিস্থিতিতে শুধু ইস্টার্ন সেন্ট্রি নয়, অংশ নেবে ন্যাটোর সব সদস্য দেশ ও তাদের সম্মিলিত সামরিক শক্তি। F-35 fighter jet নিয়ে ন্যাটোর বিমান বাহিনী ছাড়াও বুখারেস্টের পাশে থাকবে নৌবাহিনী ও স্থলবাহিনী, এমন আশ্বাস দেন রুটে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউরোপের পূর্বাঞ্চলে অবস্থানরত কিছু সেনা সদস্যকে পুনর্বিন্যাসের ঘোষণা দিয়েছে। এর অংশ হিসেবে রোমানিয়ার মিহাইল কোগাল নিচেনু বিমান ঘাঁটি থেকেও সরিয়ে নেওয়া হচ্ছে কিছু সেনা। ওয়াশিংটনের এমন সিদ্ধান্তের প্রেক্ষিতে এ অবস্থান ন্যাটো মহাসচিবের। দেখা মিলল চলতি বছরের সবচেয়ে বড় চাঁদের। বুধবার সর্বপ্রথম সুপারমুন বিভারের সাক্ষী হয়েছে অস্ট্রেলিয়ার সিডনিবাসী। এদিন পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থান করায় সাধারণ পূর্ণিমার চেয়ে অন্তত 14% বড় ও 30% উজ্জ্বল ছিল চাঁদ, যা উপভোগ করেছেন গোটা বিশ্ববাসী। অপরূপ চাঁদ ও পূর্ণিমার সৌন্দর্য উপভোগ করতে এক দেশ থেকে আরেক দেশেও ছুটে গিয়েছে বহু ভ্রমণ পিপাসু মানুষ।
পুরো আকাশ জুড়ে স্নিগ্ধতা ছড়িয়ে আরও একবার ধরা দিল সুপারমুন বিভার। বৈচিত্র্যময় আয়োজনে এবছরের শেষ ভরা পূর্ণিমা উদযাপন করল বিশ্ববাসী। গেল বুধবার পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থান করে পূর্ণচন্দ্র। দূরত্বের ফারাক এতই কম যে সাধারণ পূর্ণিমার চাঁদের চেয়ে অন্তত ১৪% বড় ও অন্তত ৩০% উজ্জ্বলতা ছড়িয়ে দৃষ্টিগোচর হয় সুপারমুন বিভার।
Entregar la astronomía. Nosotros que podemos gozar en Bogotá, en Colombia, hay países donde no se pueden ver esos fenómenos tan inexplicables, pues somos afortunados.
আমাদের সব আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার নিশানা হিসেবে হাজির হয়েছে এই বছরের শেষ supermoon. এসেছে স্থিরতা, নিরাপত্তা ও শক্তির প্রতীক হয়ে।
Latin আমেরিকার বিভিন্ন দেশের পাশাপাশি জার্মানি, মেক্সিকো, সংযুক্ত আরব আমিরাত, ভারতসহ বিশ্বের বেশিরভাগ দেশের বাসিন্দারা সাক্ষী হয় বছরের শেষ সুপারমুনের। স্থানীয় বাদেও সুপারমুনের সৌন্দর্য উপভোগ করতে এক দেশ থেকে আরেক দেশে ভিড় করেন পর্যটক, ফটোগ্রাফার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এমন অলৌকিক সৌন্দর্যের জন্য প্রকৃতি ও জ্যোতির্বিজ্ঞানের কাছে মানবজাতি কৃতজ্ঞ। এমন অনেক দেশ আছে যেখানে মানুষজন চাঁদের এমন অদ্ভুত সৌন্দর্য উপভোগ করতে পারছে না। সে তুলনায় আমরা ভাগ্যবান, সত্যিকার অর্থেই আনন্দিত।
তবে ঘন কুয়াশার কারণে এবার অন্যান্য দেশের চেয়ে কম দৃশ্যমান ছিল চীনের আকাশের সুপারমুন। সব বিপত্তি এড়িয়ে লাল বর্ণের চাঁদ দেখতে রাজধানী বেইজিংয়ে ভিড় করে বহু মানুষ। মূলত স্তন্যপায়ী প্রাণী বিভারের শীতকালীন প্রস্তুতির সাথে তুলনা দিয়ে নভেম্বর মাসের পূর্ণিমার পূর্ণচন্দ্রের নাম বিভার মুন দেন উত্তর আমেরিকার আদিবাসীরা।
Sabrina Nusrat, Jamuna news.
চলছে বিহারের বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ। রাজ্যের 18 জেলায় 243 আসনের মধ্যে 121টিতে হচ্ছে ভোটাভুটি। চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। ধারণা করা হচ্ছে 1314 প্রার্থীর বিপরীতে এ দফায় প্রায় 3.75 লাখ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। ভোট কেন্দ্র ও সংশ্লিষ্ট এলাকাগুলোয় বজায় রাখা হয়েছে কড়া নিরাপত্তা। কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি চোখে পড়ার মতো। জরিপে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিললেও বিশ্লেষকরা কংগ্রেস নেতৃত্বাধীন জোটের চেয়ে বিজেপি, জেডিইউ, এলজেপি জোটকে এগিয়ে রাখছেন। সাধারণত দ্বিতীয় দফার চেয়ে প্রথম দফার ভোট গুরুত্বপূর্ণ, কেননা সরকার গঠনে প্রয়োজনীয় 122 আসনের মধ্যে 121টির ভোটই হবে এই দফায়। দ্বিতীয় এবং শেষ দফার ভোট হবে 11 নভেম্বর। শক্তিশালী টাইফুন কালমেঘের আঘাতে ফিলিপাইনের প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 114 জনে, নিখোঁজ আরও 127 জন। মঙ্গলবার দেশটির মধ্যাঞ্চলে ঘন্টায় প্রায় 150 কিলোমিটার গতিতে আঘাত হানে টাইফুন, যার প্রভাবে প্রবল বৃষ্টিপাত ও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত দেশটির সেবু প্রদেশ অঞ্চলটিতে 71 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যার মধ্যে বেশিরভাগই পানিতে ডুবে মারা যায়। প্রদেশটিতে এখনও নিখোঁজ 65 জন, কাছাকাছি আরেক প্রদেশ থেকে নিখোঁজ আরও 62 জন। ফিলিপাইনে ধ্বংসযজ্ঞ চালানোর পর ভিয়েতনামের দিকে অগ্রসর হচ্ছে টাইফুনটি। সেখানে আঘাত হানার পূর্বে ঝড়টি আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। দুর্যোগ মোকাবেলায় আগাম প্রস্তুতি নিয়ে রেখেছে ভিয়েতনাম ও চীন। ভারত পাকিস্তান সংঘাতের 6 মাস পর প্রথমবারের মতো গুরু নানকের জন্মোৎসব উদযাপন করতে পাকিস্তানে প্রবেশ করেছেন ভারতীয় শিখ তীর্থযাত্রীরা। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা বাবা গুরু নানক দেবজির 556তম জন্মবার্ষিকী উদযাপনে পাঞ্জাবের নানকানা সাহিব শহরে জড়ো হয়েছেন তারা। এর আয়োজনে চলবে আগামী 13 নভেম্বর পর্যন্ত। এবছর কমপক্ষে 2100 তীর্থযাত্রীকে ভিসা দিয়েছে নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তান হাইকমিশন। দেশটির ওয়াঘা সীমান্ত এলাকা দিয়ে গেল সোমবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে প্রবেশ করেন তীর্থযাত্রীরা। জলবায়ু সম্মেলনকে কেন্দ্র করে ব্রাজিলে দেখা মিলল ব্যতিক্রমী প্রতিবাদে। ডোনাল্ড ট্রাম্প সহ বিশ্ব নেতাদের জলবায়ু পরিবর্তন নিয়ে নিষ্ক্রিয় অবস্থানের প্রতিবাদে তাদের ব্যঙ্গাত্মক রূপে হাজির করা হয়েছে। বেলেম নদীর তীরে ব্যতিক্রমী এই প্রতিবাদ করেছে একদল পরিবেশকর্মী। বৈশ্বিক জলবায়ু দুরবস্থার জন্য তাদের নির্বিকার ভূমিকাকেই দায়ী করেন তারা।
নদীর তীরে বসে আছে বিশ্ব রাজনীতির কর্ণধাররা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে রয়েছেন বাঘা বাঘা সব রাষ্ট্রপ্রধানরা। জলবায়ু পরিবর্তনের জেরে পৃথিবী ধ্বংসের মুখে, অথচ বিশ্ব নেতাদের কারোর মুখে কোনো কথা নেই। সবাই যেন নির্বিকার, যে যার কাজে ব্যস্ত। বুধবার এমনই এক ব্যঙ্গাত্মক প্রদর্শনী দেখা মিলেছে ব্রাজিলের গুয়ামা নদীর তীরে। COP30 সম্মেলনকে সামনে রেখে এই ব্যতিক্রমী আয়োজন করেছে একদল জলবায়ু কর্মী। পরিবেশবাদীদের অভিযোগ, পরিবেশের সবচেয়ে ক্ষতি করছে ধনীরা, অথচ তার জন্য দুর্ভোগ পোয়াচ্ছেন বেশি দরিদ্র জনগোষ্ঠী।
We have this idea that it seems that the world's leadership are really taking a nap while the world is on fire.
আমাদের মনে হচ্ছে বিশ্ব যখন আগুনে পুড়ছে তখন বিশ্বের নেতারা ঘুমাচ্ছেন। এখনই পরিবর্তন আনতে হবে।
So it's time to change. Please wake up.
দয়া করে জেগে উঠুন। দয়া করে বিশ্ব সম্পর্কে কিছু করুন।
Please make something about the world. And it's about tax.
যারা সত্যিই বিশ্বকে দূষিত করছে, কর দিচ্ছে না, তারা দূষণের পরিণতি ভোগ করছে না।
People that are really polluting the world are not paying tax, are not paying the consequence of the pollution.
ধনী দূষণকারীদের অর্থ প্রদান করার সময় এসেছে।
So we are talking that.
জলবায়ু কর্মীদের এই ভিন্নধর্মী প্রতিবাদ নজর কেড়েছে বিশ্ববাসীর। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দর্শক, এখানেই শেষ করছি যমুনা আইডেস্কের আয়োজন আজকের মতো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।